কেমন লাগছে পূর্ণা? কোনো অসুবিধা হচ্ছে না তো? অসুস্থ বোধ করলে আমাকে বলবে।
পূর্ণা মৃদুস্বরে বলল।
আমাকে এখানে কে নিয়ে আসছে ডক্টর সাহেব?
আজাদ মেম্বার।
পূর্ণা অবাক হয়ে জিজ্ঞেস করল।
উনি কে?
তোমার পালিত নানা ভাই আর এক পরিচিত আছে, সে তোমার আপন নানা।
পূর্ণা হাঁ করে তাকিয়ে আছে। এটা কি হতে পারে? আমার নানা বেঁচে আছে? বাবা তো কখনো কিছু বলল না তার ব্যাপারে। দরজায় এক বয়স্ক লোক লাঠিতে ভর দিয়ে কাঁপতে কাঁপতে প্রবেশ করে। তার চুল দাড়ি সাদা, চোখে চশমা, শরীরের পরা সাদা রঙের পাঞ্জাবি, গায়ের রং ফর্সা। লোকটার দিকে পূর্ণা হতভম্ব হয়ে তাকিয়ে আছে। তাহলে এই আমার নানা, যে আমাকে এইখানে নিয়ে এসেছে। আজাদ মেম্বার বিছানার পাশে কাঠের চেয়ারে বসলেন। রিদিম তাকে ধরে বসতে সাহায্য করলেন। আজাদ মেম্বার কয়েক সেকেন্ড পূর্ণার দিকে তাকিয়ে।
তোমাকে দেখতে ঠিক আমার মেয়ে নিরুপমার মতো।
পূর্ণা ধীর কণ্ঠে উত্তর দিল।
আমি তো তারই মেয়ে।
আজাদ মেম্বার কাঁপা কাঁপা গলায় বলল।
আমি জানি বোন, তুমি আমার নিরুপমার মেয়ে পূর্ণা।
আপনি আমাকে কিভাবে চিনলেন নানা?
নানা আর আমি প্রতিদিন সন্ধ্যায় নদীর পাড়ে হাঁটতে যাই তার মেয়েকে খুঁজতে।
তার মেয়ে কি হয়েছে?
সেই নদী পাড় থেকে 4 বছর বয়সে হারিয়ে গিয়েছে, আর পাওয়া যায়নি। নানা মনে করে একদিন সে নদীর পাড়ে ফিরে আসবে, তাই প্রতিদিন ওখানে যায়।
পূর্ণা নানার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে বলল।
না না, আপনি এক মেয়েকে এত বছর ধরে খুঁজছেন, আমার মায়ের মৃত্যুর খবর পেয়েও আপনি দেখতে আসেননি।
আজাদ মেম্বার কথা এড়িয়ে গিয়ে।
আমাকে যেতে হবে। তোমার যে কোনো সমস্যায় আমাকে তোমার পাশে পাবে।
আজাদ আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করলেন। পূর্ণা তার দিকে তাকিয়ে আছে, কোনোভাবেই চোখ সরাতে পারছে না। দরজার সামনে দাঁড়িয়ে পূর্ণার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
তোমার মায়ের লাল গোলাপ খুব পছন্দের। তার কবরের পাশে গোলাপ গাছটাতে আজকে 4টা ফুল ফুটেছে, 3টা কলি হয়েছে। দুই একদিনের মধ্যে সেগুলো ফুল হয়ে ফুটবে। সন্তান যতই কষ্ট দেখ, মা বাবারা কখনো সন্তানকে ভুলে যায় না।
আজাদ মেম্বার মাথা নত করে চলে যায়। পূর্ণা স্থির চোখে চেয়ে আছে দরজার দিকে। চোখ দুটো অশ্রু টলমল করছে। মনে মনে বলছে।
তাহলে এই গোলাপ গাছটার মালিক আপনি?
পূর্ণা প্রশ্ন করল।
না না না, আমাকে চিনল কিভাবে?
রিদম উত্তর দিল।
আমি তোমাকে ডেকে নিয়েছি, তোমার পরিচয় তাকে বললাম। সে তোমার বাবার কথা শুনেই চিন্তায় পড়েছে, তারপর তোমাকে হসপিটালে নিয়ে আসে।
পূর্ণা চুপ করে বসে থাকলো। সপ্তাহখানেক পর সব কিছু স্বাভাবিকভাবেই মানিয়ে নেওয়ার চেষ্টা করছে পূর্ণা। কিন্তু সত্যি কি মন থেকে মেনে নেওয়া যায় এই বিশ্বাসঘাতকতা? সে কি সত্যি ঠকিয়েছে? কোথায় হারিয়ে গেল? নিখোঁজ হয়ে গেল এমনভাবে? আকাশ আর জলিল গিয়েছিল সৈয়দকে খুঁজতে। তারা কেউ ছিল না। বাড়ির সদর দরজায় তালা ঝুলছে। গ্রামের মানুষের মুখে মুখে পূর্ণার বিয়ে ভাঙার কথা। এত দুঃখের মাঝে পূর্ণার জীবনের স্বস্তির সংবাদ পেয়েছে, ম্যাট্রিকের ফলাফল প্রকাশ হয়েছে। পূর্ণা ফার্স্ট ডিভিশন পেয়েছে, পাশ করেছে। জীবনে যাই ঘটুক না কেন সে থেমে থাকতে চায় না। পূর্ণার চোখ পড়ে টেবিলের সাইডে রাখা ট্রাঙ্কের ওপর। তার হাতের মেহেন্দি এখনও যায়নি। ট্রাঙ্কটা খুলতেই দেখে তার বিয়ের লাল বেনারসি আর গহনা। এক পলক তাকিয়ে আছে। প্রিয়া ঘরে প্রবেশ করে কয়েক সেকেন্ড পূর্ণার দিকে তাকিয়ে হাত দিয়ে ইশারা করতেই চমকে ওঠে পূর্ণা।
আপা, আমাকে ক্ষমা করে দিও, তোমাকে আমি জোর করে ছিলাম শাহিদকে বিশ্বাস করতে।
পূর্ণার কাঁধে মাথা রাখে প্রিয়া।
নিজেকে দোষারোপ করিস না প্রিয়া, সব নিয়তি, মানুষের কোনো হাত নেই। তবে খারাপের মধ্যেই ভালো কিছু আছে।
সেটা কি আপা? খারাপের মধ্যে ভালো?
খারাপ সময় আসল মানুষকে চেনা যায়। যে বিপদের সময় পাশে থাকে সেই প্রকৃত মানুষ।
এখন থেকে তোমার এই কথা মনে রাখবো, কাউকে সহজে বিশ্বাস করব না।
সকালে শীতল হাওয়া বইছে, ঝুম বৃষ্টি হচ্ছে। শীতকাল খুব কাছেই চলে আসছে। তিশা ও প্রিয়া খুব সকালে উঠেই বের হয়ে যায়। পূর্ণা সব কাজ নিজের হাতে করছে। আশা কোনো সুযোগ হাতছাড়া করছে না। উঠতে বসতে বিয়ে নিয়ে পূর্ণাকে কথা শোনাচ্ছে। তবে পূর্ণা এইসব কানে নিচ্ছে না। তবে এইভাবে চলতে পারে না। মেট্রিকে ভালো ফলাফল হয়েছে, আবার ভালো একটা স্কুলে ভর্তি হতে হবে। এটা একটা অবাক করার মতো বিষয় যে গ্রামের পূর্ণা প্রথম মেয়ে যে এত দূর পড়ালেখায় এগিয়েছে। সব মেয়েদের তো 14-15 বছর বয়সেই বিয়ে হয়ে গেছে, সেখানে পূর্ণা তার বাবার সহযোগিতায় এত দূর এসেছে। হাসপাতালে নিজ কক্ষে বসে আছে রিদম। হঠাৎ করে তিশা ও প্রিয়ার আগমনে বিরক্ত বোধ করে। তিশার সাথে ভালো সম্পর্ক হলেও সে তিশাকে একটু এড়িয়েই চলে। তিশা আগ্রহ নিয়ে প্রশ্ন করে,
নীল চোখের ডাক্তার কেমন আছেন?
রিদম ব্যস্ততা নিয়ে উত্তর দেয়,
ভালো আছি।
আপনার সাথে কথা।
প্রিয়াকে কথা বলার সুযোগ না দিয়ে তিশা উত্তর দিল।
আপনাকে বিরক্ত করতে।
রিদিম গলা ছেড়ে কাশ দিয়ে বলল,
আমি ব্যস্ত আছি। রিদম ব্যস্ত পায়ে বের হয়ে গেল।
তিশা তার পেছন পেছন গেল। রিদম বিরক্ত স্বরে,
এসব কি হচ্ছে?
তিশা থেমে গেল, আর এক কদমও এগোলো না। আশা ক্ষুব্ধ স্বরে জলিলের সাথে কথা বলছে। তার গলার স্বর বাড়ি পেরিয়ে রাস্তা থেকে শোনা যাচ্ছে। পূর্ণা তার গলা শুনে ঘাট থেকে ছুটে এসে বারান্দায় দাঁড়ায়।
পূর্ণা তো বিয়ে ভেঙেছে, এই পোড়া কপাল নিয়ে সারা জীবন কি আমার ঘাড়ের উপর বসে বসে খাবে?
বলল জলিল।
তাহলে পূর্ণা কোথায় যাবে নিজের বাসা ছেড়ে?
তুমি কি নিজে আর কখনো রোজগার করতে পারবে না? আমি তোমাদের বাপ মেয়েকে বসে বসে খাওয়াতে পারবো না। আজ থেকে একজন খেতে পাবে, হয়তো তুমি, না হয় পূর্ণা। বাসায় এত লোক দেখে ক্ষুব্ধ হয়ে যায়। বাড়িতে কি বিয়ের উৎসব নাকি পূর্ণা?
তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে জলিল। পূর্ণা ঘরে প্রবেশ না করে হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে চলে গেল ঘাটে। শূন্যে তাকিয়ে বলছে,
ইয়া আল্লাহ, আমাকে ধৈর্য দিন, সবকিছু সহ্য করার ক্ষমতা দিন। এত বেশি ধৈর্য দিন যে কারোর কথায় আমার অন্তরে ব্যথিত না হয়।
পায়ের শব্দ সুরে তৎক্ষণাৎ পেছনে ঘুরে তাকায় পূর্ণা। জলিল ধীর পায়ে সিঁড়ি বেয়ে পূর্ণার পাশে বসে। দুই হাত দিয়ে চোখ মুছে মৃদু হাসি দিয়ে পূর্ণা বলল,
বাবা, তুমি এসেছো?
হাসি দিয়ে কি নিজের কষ্ট লুকাতে চাইছো? আমি তো তোমার চোখের ভাষা বুঝি মা, আমার মেয়েটা একদম ভালো নেই।
জলিলের দুহাত মুঠো করে আঁকড়ে ধরে পূর্ণা।
আমি ঠিক আছি বাবা। আমার জীবনে যা কিছু ঘটেছে তা নিয়ে কোনো অভিযোগ নেই। শোনো বাবা, প্রতিটা খারাপের মাঝেই ভালো থাকে। এই বিয়ে ভাঙার পেছনে ভালো রয়েছে। হয়তো সে আমার জন্য উত্তম জীবনসঙ্গী ছিল না। মহান রব আমাকে উত্তম কিছু দান করবে ইনশাল্লাহ।
মা, আমি তোমাকে যতটা দেখি ততই অবাক হই।
বাবা, আমি এখান থেকে চলে যাব। আমাকে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে।
তুমি কোথায় যাবে মা?
ডাক্তার সাহেব বলেছে আমার মায়ের বোন আয়েশা খালা, সে শান্তিনগর থাকে, আমি তার কাছে যাব।
আয়শা তোমার মাকে খুব ভালোবাসতো। অচেনা শহর, কিভাবে থাকবে?
তোমার পূর্ণা ঠিক সামলে নেবে।
শীতকালে শিশির ভেজা সকাল, ঘন কুয়াশায় ছেয়ে গেছে চারপাশ। হাড় কাঁপানো শীতল ঠান্ডা হাওয়া বইছে, তাই সকাল লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। পূর্ণা সব প্রস্তুতি শেষ, শুধু যাওয়ার অপেক্ষায়। নিজের জন্মভূমি, ভিটে মাটি, ভালোবাসার ভাই বোন, প্রাণের চেয়ে প্রিয় বাবাকে ছেড়ে যেতে তার হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তবুও তাকে যেতে হবে। বারান্দায় চেয়ারে বসে আছে জলিল, গোপনে কাঁদছে। কারো উপস্থিতি টের পেলে হাত দিয়ে চোখ মুছে ফেলে স্বাভাবিক হয়ে যাচ্ছে। কিন্তু পূর্ণার চোখ ফাঁকি দেওয়া মুশকিল। বাবার পায়ের কাছে বসে কোলে মাথা রেখে পূর্ণা।
তুমি কি কাঁদছো বাবা?
না মা। পূর্ণা, তোমার প্রতিটা কথায় আমি নতুন করে বাঁচার শক্তি পাই। তুমি আমার শক্তি মা।
বাবা, আমাকে কথা দাও, নিজের যত্ন নেবে, কাঁদবে না, আমার জন্য কষ্ট পাবে না।
জলিল পূর্ণার দিকে তাকিয়ে।
শোনো মেয়ে আমার, আমাকে নিয়ে চিন্তা করবে না। তুমি কখনো কারোর কথায় থেমে যাবে না। সবসময় সাহস নিয়ে সংগ্রাম করে এগিয়ে যাবে। মনে রেখো পূর্ণা, কিছু মানুষ আছে যারা অন্য মানুষের এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়।
পূর্ণার হঠাৎ মনে পড়ে সৈয়দের সেই কথা।
যদি কেউ তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে বুঝে নিও সে তোমাকে হিংসে করে।
পূর্ণার হাত দুটো মুঠো করে আঁকড়ে ধরে চুম্বন করে জলিল।
আমার মেয়ে, তোমাকে অনেক মনে পড়বে।
আমার ও বাবা।
বিকেলে আকন্দপুর লঞ্চঘাটে শেখ বাড়ির সবাই পূর্ণাকে বিদায় জানাতে এসেছে। হালুকা নদী পাড়ে দাঁড়িয়ে বাঁধ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠলেন জলিল। প্রাণপ্রিয় মেয়েকে বিদায় জানাতে তার কষ্টে বুক ফেটে যাচ্ছে। প্রিয়া ও তিশা তার ভাইরা পূর্ণাকে জড়িয়ে ধরে কাঁদছে।
আপা, আমাদের ছেড়ে যেও না, তোমাকে ছেড়ে থাকবো কিভাবে? আপা যেও না।
প্রিয়া হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলল,
আবার কবে তোমাকে দেখতে পাবো?
প্রিয়ার দিকে তাকিয়ে পূর্ণা বলল,
আমার লক্ষ্মী বোন, বাবা আর ভাইদের তোমার কাছে আমানত রেখে যাচ্ছি, তাদের দেখে রাখবে, ভাইদের ভালোবাসা দেবে, ওদের কষ্ট পেতে দেবে না।
পূর্ণা তিশার দিকে তাকিয়ে,
যতদিন এইখানে থাকবি বাবাকে দেখে রাখিস।
ঠিক আছে।
জলিল পূর্ণার দুই হাত মুঠোয় নিয়ে চুমুক দিয়ে বলল,
সাবধানে থাকবি, নিজের যত্ন নেবে, ঠিকমতো খাবে।
তুমি কাঁদছো কেন বাবা? না না না, আমি কাঁদছি না।
বলেই কান্নার বেগ বেড়ে যায়। অন্যদিকে তিন ভাই বোন কেঁদেই চলেছে। পূর্ণা বলল,
আর কেঁদো না বাবা, তুমি এমনিতেই অনেক অসুস্থ।
জলিল নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না।
সাবধানে যাবে রিদম বাবা, তোমাদের যাওয়ার দেরি হয়ে যাচ্ছে।
রিদিমও পূর্ণার সাথে যাবে, শান্তিনগর পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে। তিশা এই বিষয়টা নিয়ে বিরক্ত বোধ করলো, তবু মুখে প্রকাশ করলো না। পূর্ণার চোখ দুটো চারিদিকে আশাকে খুঁজছে, মনে মনে ভাবছে,
আমি তো চলে যাচ্ছি, সে তো আমাকে বিদায় দিতে আসতে পারতো। আমাকে সে এত ঘৃণা করে। আসলেই কি সৎ মা কখনো আপন হয় না?
রিদম ব্যাগ নিয়ে লঞ্চে উঠে যায়। পূর্ণা এক পা রাখতেই বুকের ভেতর কেমন চিনচিন ব্যথা অনুভব করছে। পেছন ঘুরে দৌড়ে বাবা বলে ছুটে এসে জড়িয়ে ধরল। জলিল শক্ত করে দুই হাত দিয়ে আঁকড়ে ধরল মেয়েকে। পূর্ণা কাঁদছে। বিদায় মুহূর্তে আজাদ মেম্বারের আগমন, তাকে দেখে হতভম্ব হয়ে যায় জলিল। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন জলিলের দিকে। পূর্ণা দুইজনের দিকে তাকালো। আজাদ মেম্বার কাঁপা কাঁপা স্বরে বলল,
আবার বুঝতে পেরেছো মেয়ে দূরে গেলে বাবাদের হয়তো কষ্ট হয়। 17 বছর আগে আমারও এমন লেগেছিল।
পূর্ণা সালাম করলো আজাদ মেম্বারকে। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তিনি বললেন,
অনেক বড় হও বোন, মনে রেখো গ্রামে তুমি প্রথম মেয়ে যে লেখাপড়ার জন্য অন্য শহরে যাচ্ছ, সবার মুখ রেখো।
জলিলকে সালাম করে বলল,
তুমি চোখের জল মুছছো বাবা, আমাদের আবার দেখা হবে।
পূর্ণা লঞ্চে উঠে গেল। এক দৃষ্টিতে জলিলের দিকে তাকিয়ে আছে। কেবিন নাম্বার 7। রিদম ও পূর্ণা কেবিনে প্রবেশ করলো। পূর্ণার পরনে ছিল কালো বোরখা। পূর্ণা বলল,
আর মানুষ কোথায়? রিদিম উত্তর দিল, এটা আমাদের কেবিন, তুমি আর আমি যাব।
এত টাকা খরচ করার দরকার ছিল না।
কি করব, তোমার নানার আদেশ, তার সুন্দরী নাতনিকে কেউ যেন অন্য কেউ না দেখে।
পূর্ণা মৃদু হেসে।
এইটা বেশি হয়ে গেল।
তুমি অস্থির বোধ করলে আমি বাইরে যাচ্ছি।
না না না, অসুবিধা নেই, আপনি বসতে পারেন। আপনি আমাকে আশে খালার বাসায় দিয়ে আসবেন।
না, আমি তোমাকে শান্তিনগর ঘাটে দিয়ে আসবো, ওখান থেকেই আশখালের লোক এসে তোমাকে নিয়ে যাবে।
কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা প্রায়।
পূর্ণা হেসে বলল,
ডাক্তার সাহেব, আমার বোন তিশা কিন্তু আপনাকে পছন্দ করে।
যা খুশি করতে পারো, আমি এক পূর্ণায় আসক্ত।
কথা শুনে চমকে ওঠে পূর্ণা। নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে। তার হাসি মাখা মুখটা মলিন হয়ে যায়। পূর্ণা বলল,
অস্থির লাগছে, চলুন বাইরে যাই।
চলো।
হালুকা নদীর ঠান্ডা বাতাসে ছুঁয়ে দিচ্ছে পূর্ণার মুখ। এক প্রশান্তি অনুভব করছে সে। বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, চারিপাশে অন্ধকার হয়ে আসছে। শান্তিনগর লঞ্চঘাটে নামে পূর্ণা ও রিদম। পূর্ণার নিকাব দিয়ে মুখ ঢাকা, তার কাজল কালো চোখ দুটো দেখা যাচ্ছে। একটা ফাঁকা জায়গায় দাঁড়ায় তারা। রিদমের চোখ দুটো চারপাশে একজনকে খুঁজছে। রোগীর অপারেশন আছে, তাই তাকে এখনই ফিরতে হবে। এদিকে পূর্ণাকে একা ছেড়েও যেতে পারবে না সে। চিন্তিত অবস্থায় চারিদিকে বারবার তাকাচ্ছে রিদম। পূর্ণা বলল,
ডাক্তার সাহেব আপনি চলে যান, আমি অপেক্ষা করছি, সে আসলে যেতে পারবো।
সে না আসা পর্যন্ত আমি থাকছি পূর্ণা।
রোগীর অপারেশন জরুরি, সময় মতো না করলে বিপদ হয়ে যেতে পারে। আপনি যান, নিজের খেয়াল রাখবেন।
ঠিক আছে পূর্ণা, তুমি সাবধানে থাকো, আর যা বলছি মাথায় রেখো, কোনো ভুল করা যাবে না। আসছি পূর্ণা।
রিদম লঞ্চে উঠে যায়। পূর্ণা তাকে এক হাত নাড়িয়ে বিদায় জানায়। পূর্ণা বিশাল বড় এক বটগাছের নিচে টেবিলের ওপর বসে অপেক্ষা করতে থাকে সেই মেয়েটার জন্য। রিদম তার বর্ণনা দিয়েছে, তাকে দেখলেই চিনতে পারবে। সাথে আয়েশা খালার সম্পর্কে অনেক কথা বলেছে। তাকে দেখার কৌতূহল যেন থামছে না। কখন দেখবে তার আয়েশা খালাকে? ভাবতে ভাবতে পূর্ণার চোখ যায় কিছুটা দূরে নদীর কিনারায় একটা ছোট্ট ছাদ, খোলা ভাঙা বিল্ডিংয়ের ওপর তিনজন ছেলে, দুইজন লম্বা, একজন খাটো। একজন ফর্সা ছেলের হাতে রক্ত মাখা ছুরি, একটা মেয়েকে ধরে আছে, আরেকজন মেয়েটার পেটে লাথি মারছে। মেয়েটা ছিটকে নদীর পাড়ে পড়ে যায়। এক বিকট শব্দ হয়ে নদীর পানি শূন্যের দিকে উঠে পড়ে। পূর্ণা আ আ করে চিৎকার করে হাত থেকে ব্যাগ পড়ে যায়। ছেলেগুলো তীক্ষ্ণ দৃষ্টিতে পূর্ণার দিকে তাকিয়ে বলল,
এই মেয়েকে ধর, সব দেখে নিয়েছে।
তারা দৌড়ে পূর্ণার দিকে ছুটে আসে। পূর্ণা ছুটতে থাকে। পূর্ণা ক্লান্ত হয়ে ধপাস করে বসে পড়ে। যেই দিকে তাকায় দুই তিনতলা বিল্ডিং, মানুষের কোলাহল কম। এই কোন জগতে চলে আসলো পূর্ণা? এই শান্তিনগরে শান্তি নেই, এই সেই খুনোখুনির সাক্ষী হতে হলো। পায়ের শব্দ পেয়ে রাস্তার অন্য পাশের গলিতে দেওয়ালের সাথে লেপ্টে দাঁড়িয়ে থাকে পূর্ণা, আর মিনমিন করে দোয়া ইউনুস পড়ছে। একটু দূরে একজন আরেকজনকে বলছে,
মেয়েটাকে পেয়েছিস?
না, পাইনি। সে সব দেখে ফেলেছে, তাকে মারতে হবে, না হলে সারা জীবন আমাদের জেলে থাকতে হবে।
ফর্সা ছেলেটা বলল,
তোদের ফাঁসি হবে। তোরা কেন জবাকে মারতে গেলি? যা খোঁজ, ওই মেয়েকে খুঁজে বের কর।
পূর্ণা তাদের কথোপকথন বুঝতে পারে যে মেয়েটাকে খুন করেছে তার নাম জবা। পূর্ণা দেওয়ালের পাশ থেকে আর চোখে দেখে দুজন চলে গেছে। একজন সুদর্শন যুবক, লম্বা সুগঠিত শরীর, ফর্সা স্বাস্থ্যোজ্জ্বল ত্বক, প্রশস্ত বুক, চওড়া পিঠ, চাপা দাড়ি, দেখতে রাগী। ছেলেটা ঘুরে দেওয়ালের দিকে তাকাতেই পূর্ণা চোখ সরিয়ে নেয়। ছেলেটা টিপ টিপ পায়ে খুব সাবধানে এগিয়ে যায় পূর্ণার দিকে। পূর্ণা দৌড় দিতে যাবে তখনই ছেলেটা পেছনে এসে দাঁড়িয়ে বলল,
থামো, ক্লান্ত করে দিয়েছো, আর দৌড়াবে না। এই জন্যই মেয়ে মানুষ পছন্দ না, শুধু শুধু দৌড় দিচ্ছ, আমাদের হাত থেকে পালাতে পারবে না।
পূর্ণার বুক ধকধক করছে, পা থরথর করে কাঁপছে।
হয়েছে, কাবাকাবি বন্ধ করে এইদিকে তাকাও।
পূর্ণা ভয়ে ভয়ে তার দিকে ঘুরে আর চোখে তার দিকে তাকালো। ছেলেটা পূর্ণার চোখের দিকে আর চোখে তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে আবার চোখের দিকে তাকায়, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাকে রাগী ক্ষুব্ধ মুখখানা মায়াবী হয়ে যায়। পূর্ণা এই সুযোগ হাতছাড়া করল না, ছেলেটাকে ধাক্কা মেরে দৌড়ে পালায়। ছেলেটা পাশে থাকা বালু স্তূপে পড়ে যায়। অন্য দুজন ছেলে দৌড়ে এসে তাকে তুলল।
ভাই ধরতে পারেনি।
না, ধাক্কা মেরে পালিয়ে গেছে।
চলো ধরতে হবে।
থাম, আর কেউ এই মেয়ের পেছনে যাবে না। এই বিষয়টা এখন থেকে আমি দেখব।
পূর্ণা ছুটতে ছুটতে অন্য এক গলিতে চলে যায়। অন্য পাশ থেকে একটা ছেলে, বয়স আনুমানিক 24 কি 25, গায়ের রং শ্যামলা, উচ্চতা মাঝারি, চুল কুকড়ানো, শরীরে ছেঁড়া এক লাল রঙের সোয়েটার, ঘাটে পূর্ণার ফেলে আসা ব্যাগ নিয়ে হেরে দূরে হাঁটছে। পূর্ণা ছুটে গিয়ে ব্যাগটা টেনে ধরে বলল,
এটা আমার ব্যাগ।
তুমি কে?
পূর্ণা,
ছেলেটা পূর্ণার হাত শক্ত করে ধরে টেনে হাঁটা শুরু করে বলল,
তোমাকে আমার সাথে নিয়ে যেতে হবে, তোমাকে নিয়ে যেতেই হবে,
পূর্ণা জোরে হাত ছাড়িয়ে নিয়ে বলল,
আমি আপনার সাথে কোথায় যাব? ছাড়ুন আমাকে।
ছেলেটা কোনো কথা না বলে ব্যাগ নিয়ে জোরে হাঁটা শুরু করলো। পূর্ণা তার পেছন পেছন ছুটতে থাকে।
আমার ব্যাগ দিন, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
ছেলেটা পূর্ণার দিকে তাকিয়ে বলল,
তোমাকে নিয়ে যেতে হবে তোমার গন্তব্য, তোমাকে নিয়ে যেতে হবে। আমার সাথে চলো, আমার সাথে চলো।
পূর্ণা একটু অবাক হয়ে তাকিয়ে আছে। সে একই কথা দুইবার করে বলছে, তাহলে কি সে পাগল? পূর্ণা বলল,
আপনার নাম কি?
ছেলেটা হাঁটতে হাঁটতে জবাব দিল।
পাগল শিমুল।
পূর্ণা থমকে দাঁড়ায়। আমি তাকে মনে মনে পাগল বললাম, সে বুঝে গেল কি করে? আবার জিজ্ঞেস করে,
সত্যি বলুন, আপনার নাম কি?
পাগল শিমুল।
সবাই বলে এতক্ষণে বুঝতে পারল পূর্ণা, তার নাম শিমুল। একই কথা দুইবার বলায় তাকে সবাই পাগল শিমুল বলে। কেন জানি মনে হচ্ছে তাকে বিশ্বাস করা যায়, তাই তার সাথে এগিয়ে যায় পূর্ণা। হাঁটতে হাঁটতে এক বিশাল দেওয়ালের সামনে বড় এক দরজার সামনে এসে দাঁড়ায়। দরজা একজন পাহারাদার দাঁড়িয়ে আছে, সে দরজা খুলে দেয়। ভেতরে ঢুকতে দেখে দুইতলা বিশিষ্ট এক বিল্ডিং। বাইরে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়, নিচে পাঁচটা বিশাল কক্ষ। শিমুল সিঁড়ি বেয়ে ওপরে উঠে পূর্ণাও তার সাথে যায়। বিশাল এক বারান্দা ওপরে উঠে শেষ কক্ষের দরজার সামনে দাঁড়িয়ে আছে এক সুদর্শন পুরুষ। সে দরজায় একটা টোকা মেরে ভেতরে যায়। মিনিট কয়েক অপেক্ষার পর শিমুল ও পূর্ণা ভেতরে যায়। বিশাল এক সিংহাসনের মতো চেয়ারে বসে আছে এক সুন্দরী মহিলা। বয়স 30 পেরিয়ে গেছে হয়তো, কিন্তু তার সৌন্দর্যে তার বয়স বোঝা যায় না। লম্বা সিল্কি চুল সোজা সিঁথি করে দুই পাশে রেখেছে। পরনে কালো পায়রা সাদা শাড়ি। এক পা সিংহাসনে তুলে হেলান দিয়ে আরেক হাতে হুক্কা টানছে। পূর্ণা অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। এই তাহলে আয়েশে খালা? রিদমের বর্ণনা সব মিলে যাচ্ছে। শুনেছি তার এইখানে অনেক দাপট। সে একাই 10 জন পুরুষের সমান। তার এক কথায় সব ঠিক হয়ে যায়। হাতের ইশারা দিয়ে পূর্ণাকে নিকাব খুলতে, পূর্ণা নিকাব খুলতেই আয়েশে হতভম্ব হয়ে দাঁড়িয়ে যায়। হাতে থাকা সীসাটা মাটিতে পড়ে যায়। দ্রুত পাড়ি এগিয়ে এসে নিরুপমা বলে পূর্ণাকে জড়িয়ে ধরে। পূর্ণা তার মধ্যে এক অদ্ভুত সুগন্ধ পাচ্ছে। এই ঘ্রাণ সে আগে পায়নি। হয়তো মায়েদের ঘ্রাণ এরকমই হয়। তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে পূর্ণা। লোকে বলে মায়ের পরে খালারা নিঃস্বার্থভাবে ভালোবাসে, খালার মধ্যেই মাকে পাওয়া যায়। আয়েশে সব পূর্ণার গালে হাত দিয়ে আদর করে।
এখন থেকে তুই আমার সাথে এই ঘরেই থাকবি। নূর, তুই সবসময় পর্ণার সাথে থাকবি।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।